গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন আমার ব্লগে। তো আজকে হলো বুধবার, সকাল এখন বাজে আটটা বাজে দশ মিনিট বাকি। আমি নোংরা ফেলতে এসেছি এখানটায়, তো ফেলে টেলে যাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে নিই। তো চলো এখন বাড়ি যাব। ও আর চাটা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো কালকে রাতের থেকে যেন কোথায় কীর্তন হচ্ছে, বেশ ভালো লাগে। সকালবেলা এরকম হরে কৃষ্ণ কীর্তন শুনতে বেশ ভালো লাগে। ঠাকুর দেবতার নাম সারাদিনই শুনতে বেশ ভালোই লাগে। সকালে উঠে চিন্তা হয়ে যায় কি বানাবো, সকালে ব্রেকফাস্ট কি বানাবো, দুপুরের কি খাবার বানাবো, এই সমস্ত টেনশান শুরু হয়ে যায়। তো সবজি নিয়ে বসেছি, এখানে ফ্রিজ থেকে বের করে নিয়েছি কুমড়ো, আর পুঁই শাকটা ব্যাগের ভেতরেই রয়েছে, কারণ কালকে আর ফ্রিজে ঢোকাইনি। আর চিচিঙ্গা বের করে রেখেছি ফ্রিজ থেকে, ওটা আজকে রান্না করব। সেই শানের পাপা কিনে রেখে গেছিলো, চিচিঙ্গাটার আজকে গতি করতে হবে। তো ভাবছি সকালবেলা চিচিঙ্গা দিয়ে আর রুটি দিয়ে ব্রেকফাস্টটা তৈরি করব। আর দুপুরবেলার জন্য দেখা যাক দুপুরবেলার জন্য কি করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে বললাম তো যে চিচিঙ্গা করব। চিচিঙ্গার এরকম ভাজা খেতে খুব ভালো লাগে, নিরামিষ, পেঁয়াজ দিলেও ভালো লাগে। তো আজকে পেঁয়াজ দিতে ভুলে গেছি একদম। আর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে তারপর চিচিঙ্গাটা বসিয়ে দিয়ে আসলাম। অলরেডি হয়েও গেছে চিচিঙ্গা। আর সকালের ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে। শান ঘুম থেকে উঠে গেছে, মা আর আমি সকালের ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি আগে। আর শান ঘুম থেকে উঠেছে, তা ওকে বললাম তুই একটু ক্যামেরা করে দে, আমি বিছানাটা তুলে নিই। এই দেরি করে ঘুম থেকে উঠলে বিছানা তুলতে অনেকটা লেট হয়ে যায়, আর সকাল সকাল ঘুম থেকে উঠলে সকাল সকাল বিছানা তোলা হয়ে যায়, বেশ বিছানাটাও দেখতে ভাল লাগে। আর তোমার ঘরটাও পরে আসতে হয় না আবার, নাহলে বিছানা তোলার জন্য আবার সেই তোমার পরে আবার আসতে হবে, আর ঘরটাও অপরিষ্কার লাগে বিছানাটা না তুললে। তো কাঁথা এখন এই এসির জন্য লাগা লাগে। আর কালকে সারা রাত এসি চালিয়েছে, বাইরে বৃষ্টি হচ্ছে তাও শান এসি চালিয়েছে। ওর একটু গরম বেশি তো ওর জন্য ও এসিটা মোটামুটি সারা রাতই চালিয়ে রাখে, দু তিন ঘন্টা রেখে দেয়, টাইমার দেয়, দু তিন ঘন্টা পরে বন্ধ হয়ে গেলে আবার চালাবে, নতুন করে আবার চালাবে, এরকম করতে থাকে রাত ভরে ওরকম করে, জানো না তো বন্ধুরা। আমি শীতের জ্বালায় কাঁপতে থাকি, আর ও বন্ধই করবে না এসি। চলো তাহলে বিছানাটা তোলা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, যাই এবারে নিচে রান্নাবান্না তো করতে হবে দুপুরের।
মাছের মধ্যে অন্যতম আর একটা হলো বোয়াল মাছ। তো বোয়াল মাছ সেদিন রেখেছিলাম, বেশ বড়ই ছিল, সাড়ে তিন কিলো ওজনের ছিল। তো এটা রান্না করব আজকে। চলো কিভাবে রান্না করছি, আজকে আলু দিয়ে করব, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বেশ পিসগুলো কিন্তু অনেক বড় বড় আছে। এটা আমি কেটেছি, দুভাগ করেছি, আর এটা কাটিনি, ঠিক আছে? চলো তাহলে দেখতে থাকো। কড়াইতে অলরেডি আমি তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবারে বোয়াল মাছ ফোটে তো, তো তার জন্য আস্তে আস্তে করে আস্তে করে একদম সিম করে মাছগুলোকে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমার মা লাগিয়েছিল লঙ্কা গাছ অনেক দিন আগে, শীতকালের দিকে যখন এসছিল শানের পরীক্ষার সময় তখন লাগিয়েছিল, ফেব্রুয়ারির দিকে, ফেব্রুয়ারিতে পরীক্ষা ছিল শানের, তো তখন লাগিয়ে দিয়ে গেছে লঙ্কা। আর মার হাতের লঙ্কা দেখো কতগুলো লঙ্কা হয়েছে, আর বেশ সুন্দরও, মানে লঙ্কা আর কি সুন্দর, মানে বেশ ঝালও আছে লঙ্কাগুলো। তো মা বলেছে লাল লঙ্কা রেখে দিবি, ওটা আবার সামনের বার শীতে লাগাবো, ওই লঙ্কা দিয়ে আবার গাছ লাগাবো। তো যাই হোক, লঙ্কাগুলো সব ছিঁড়ে নিয়ে এসেছি, তো তার জন্য দেখালাম তোমাদেরকে। আর এখানে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার আজকে মাছের ঝোলটা করব। আলুটা হালকা করে সিটি মেরে নিয়েছি কুকারে। আর তোমার একটা চিচিঙ্গা ছিল, ওটা দিয়ে দিয়েছি চিচিঙ্গাটা। আর দেখো এর মধ্যে লবণ হলুদ দিয়েছি, তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আর একটু পেঁয়াজ দিয়েছিলাম, আর একটু ঝোল ঝোল রাখবো, কারণ শান্ত ঝোল ছাড়া খেতে পারে না।
এখন দুপুর কটা বাজে? পৌনে তিনটে। আজকে দেরি হয়ে গেল খেতে খেতে, আজকে দেরি হলো না খেতে, পৌনে তিনটে বাজে। দুপুরবেলা আমি শুয়েছিলাম জানো, কটার থেকে, সাড়ে দশটার থেকে সাড়ে বারোটা পর্যন্ত দুপুরবেলা শুয়েছি, তো তার জন্য রান্না করতে দেরি হয়ে গেছে। সকালবেলা দু তরকারি করেছিলাম, এই যে পড়ে গেছে। হ্যাঁ শুনলাম পম্পা বলছিল।
আমি আর মা খেতে বসবো, এখন দেরি হয়ে গেছে, আজকে পৌনে তিনটে বাজে। আর ভাতটা আজকে এতটাই নরম হয়ে গেছে, আমি এরকম বলছিলাম মাকে যে দেখো পুরো ভাতটা একদম নরম ফ্যাট ফ্যাতে হয়ে গেছে। আর নরম ভাত হয়ে গেলে না তরকারির স্বাদটাই অন্যরকম হয়ে যায়, তরকারি খেতেও ভালো লাগে না বেশি নরম হয়ে গেলে ভাত। ভাত বেশ ঝুরঝুরে থাকবে, তরকারি খেতেও বেশ স্বাদ লাগে। আর এই যে মা আর আমি বসেছি খেতে, আর সানি এই যে এসছে, আর সানি এই হাসাহাসি করছে, আর আমি দুই একটা ভাত ওর মুখের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর সানি আমাদের ঘরে আসলে বেশ প্রাণ ফিরে পায় এরকম একটা মনে হয়। হ্যাঁ, তো চলো আমি খেয়ে নিই, খেয়ে তারপরে যে বিকালবেলা একটুখানি শুয়েছিলাম তাই বালিশগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে রাখছি। এবারে সন্ধ্যা টন্ধা দিয়ে যাব আমি বাবলুদের বাড়ি। আজকে কাকি ফোন করলো বিকালের দিকে যে রাধা অষ্টমী পুজো করেছে, আজকে তো রাধা অষ্টমী, তো জন্মাষ্টমী করলে রাধা অষ্টমীটা করতেই হয়, তো সেজন্য পুজো করেছে কাকিমা। আমাকে বলল যে আয়, ফোন করে বলল যে আয়, তাই আমি গেলাম, একটুখানি চুড়িদার টুড়িদার পরে একটু গেলাম বাবলুদের বাড়ি।
হাতের আবার বালা পরিয়েছে, দেখো কত সুন্দর ডিজাইনার বালা। আজকে রাধা অষ্টমীর জন্য কাকিদের বাড়ি এসেছি, কাকি আবার ফোন করে ডাকলো, চকলেট ফকলেট দিয়েছে। এই যে
আগে জন্মাষ্টমীর সময় আমি করে দিয়েছিলাম একটু কাকির হাতে বিতে কেটে কুটে দিয়েছিলাম। আর আজকে কাকিমা আমাকে ডাকেনি, কাকিমা নিজে নিজেই করেছে। কাকিমাকে বললাম যে তুমি আজকে ডাকোনি কেন আমাকে, নিজে নিজেই করলে। তা কাকি বললো আমি আজকে অল্প তো, ওর জন্য আমি একা একাই করে নিয়েছি, তোকে আর ডাকিনি। তো শাড়ি টাড়ি দেখতে বেশ ভালো লাগে পুজোর সময়, কার না ভালো লাগে শাড়ি দেখতে, তো সুন্দর লাগে লোকের জিনিস জামা কাপড় দেখতে এবং দেখাতেও ভালো লাগে। অনেকে আছে দেখায় না জামা কাপড়, দেখাতে চায় না, তুলে রাখ তুলে রাখে, পুজোর সময় পরবে তারপরে দেখাবে। কিন্তু আমার ছোটোবেলার থেকেই শাড়ি জামা কাপড় দেখাতেও যেমন ভালো লাগে এবং দেখতেও সেরকম ভালো লাগে। তো যাই হোক, কাকিমা কাকিমা না বৌদি কিনেছিল সে বিছানা চাদর এটা, আর পিওর সিল্ক কিনেছে ব্ল্যাক কালারের, ওটাই দেখছিলাম। আর শানের জন্য কাকি প্রসাদ পাঠিয়েছে, তো বললো শান যায়নি এবারে, তো বললো প্রসাদটা দিস শান খাবে।
এখন বাজে সাড়ে নটা, শানের তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, আর খাবে কিনা জানি না, মনে হয় তো আর খাবে না। আর অল্প কটা ভাত রয়েছে, তরকারি টরকারি সব রয়েছে। তরকারি এসে আমি ফ্রিজ থেকে বের করলাম, আর মাছের ঝোলটা রয়েছে। আর চা তো বাবুদের বাড়ি খেয়ে এসেছি, আর আজকে চা করিনি এখনও পর্যন্ত, আর করবো না, একবার খেলেই হলো। তবে ওদের বাড়ি লিকার চা খেয়েছি, বাড়িতে দুধ চা খেতাম, দুধ চা ওরা করে, তা দুধ মনে হয় ছিল না, আর কাকি খাটাখাটনি হয়ে গেছে সারাদিনে। তো যাই হোক চাটা করে দিয়েছিল, খেলাম, খেয়ে দিয়ে তারপরে আসলাম। তো এখন সাড়ে নটা বাজে, মাও আসবে খেতে। দেখি রুটি আটাটাও অল্প আছে, শানকে কতদিন ধরে বলছি আটা আনতে যা, যাচ্ছেই না যাচ্ছেই না। তো দেখা যাক মা কি বলে, অল্প কটা ভাত আছে, ভাত খায় না, আটা মাখবো, রুটি করে দেবো, নাহলে যদি ভাতটা না খায়।
যে কটা ভাত আছে ওই কটা আমি খেয়ে নেব, শান্ত খাবে না, অল্প কটা ভাত আমি খেয়ে নেব। আর মার জন্য আটা মাখাচ্ছি, আটাটা কালকে শান নিয়ে আসবে, যেটুকুনি আটা আছে হয়ে যাবে। আজকে একটু বেশি করে মাখিয়ে রাখছি, কালকেও হয়ে যাবে সকালবেলায়। কালকে সকালে কিংবা অন্য কিছু বানাতে পারি, ওটস ফোটস। তো মাকে দুটো রুটি করে দেবো। এই যে রুটি করা শুরুও করে দিয়েছি, আর মাকে ডেকে এসেছি যে আমার রুটি করা হয়ে যাবে, তাড়াতাড়ি তুমি চলে আসো, কারণ রুটি করতে তো বেশি টাইম লাগে না আমার, জট জলদি আমি রুটিটা করতে পারি।
আর বন্ধুরা কি জানো তো অসুবিধায় পড়েছি, ইঁদুরে না ছুঁচোয় কি জানি কি অশান্তি যে শুরু করেছে ঘরের মধ্যে, তাণ্ডব নৃত্য চালাচ্ছে তার ঠিক নেই। এখানে জিনিস ওখানে নিয়ে যাচ্ছে, কৌটো মৌটো খুলে দিচ্ছে, তারপরে কী সব বাইরের জিনিস ঘরে নিয়ে চলে আসছে, এরকম করছে। ইঁদুরে করছে না ছুঁচোয় করছে সেটা বোঝা যাচ্ছে না। কালকে যে দুটো কল লাগিয়েছিলাম ইঁদুর মারার, তো সেটা কলে লাগেনি ইঁদুরটা। ইঁদুরও চালাক হয়ে গেছে এখন, বুঝলে তো, ওরাও কল দেখলে ভয় পেয়ে যায় আর খায় না সেই খাবারটা, ভিতরের খাবার। বাইরে যা আদার্স যা কিছু যদি পড়ে থাকে সেটা খাবে, এরকম হচ্ছে ইঁদুর, চালাক হয়ে গেছে ইঁদুররা এখন। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি খানিকক্ষণ বসে গল্প করছিলাম, আর তার মধ্যে হানি এসেছিলো, হানিও গল্প করছিল, দিয়ে তারপরে চলে গেল হানি, মা দুজনেই চলে গেল। এবারে আমি শুতে যাব, তার আগে সমস্ত কাজ কমপ্লিট, রান্নাঘরের সমস্ত গোছানো কমপ্লিট। আর আজকে ইসবগুল ভেজাবো না, আর দইও পাতাবো না, আজকে ভালোই লাগছে না কিছু করতে। তো চলো আজকের মতো তাহলে ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা নতুন চ্যানেল আমার ভিজিট করছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তো tata, bye, good night, next ব্লগে দেখা হবে।